স্যার, আপনার নাম?
বল্লভ বিশ্বাস।
কতদিন ধরে আপনার এখানে পরিষেবা নিচ্ছেন?
আমি মোটামুটি 4 বছর হচ্ছে।
4 বছর হচ্ছে। আচ্ছা, আপনি এখন কেমন আছেন?
এখন আমি সম্পূর্ণ সুস্থ আছি।
আচ্ছা, আপনার এখানকার অভিজ্ঞতা কেমন?
এখানকার অভিজ্ঞতা বলতে গেলে যে আমি মানে যা পরিষেবা পেয়েছি এবং যা ডক্টরের কাছ থেকে যা সার্ভিস পেয়েছি, তাতে আমি মানে সম্পূর্ণ একটা আশা রাখতে পারি যে না হয় এখানে কোনো নতুন পেশেন্ট যদি আমি অ্যাডমিট করি, তারা সম্পূর্ণ সুস্থরূপে বাড়ি যেতে পারবে।
আচ্ছা, আর আপনার এই সমাজের প্রতি কি বার্তা দিতে চাইছেন?
সমাজের প্রতি এইটাই আমি বার্তা দিতে চাই যে আমি একজন খুব মানে একবারে মানে যা অবস্থা আমার হয়ে গেছিলো মানে মরার মুখে, কলকাতায় আমি দুবার ভর্তি হয়েছি, সেখান থেকে আমাকে গুজরাটে পাঠায়, গুজরাট যেয়ে আমি সেখানে আমি খুব একটা ফলপ্রদ হয়নি এবং এসে আমি মোবাইলে কানেক্ট করে আমি এই ডক্টর দেবব্রত স্যারের সংবাদ পাই এবং সেদিন আমি এখানে আসি। আসার পরে আমি 3 মাসের মধ্যে এখানে পুরো আমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাই। এবং আমি এইটাই জানাতে চাই সবাইকে যে ডক্টর দেবব্রত সরকার সত্যি ভগবানের পরের আসনটা আমি দিতে চেয়েছি এবং দিয়েছি। আমি ভগবানকে দেখি নাই, কিন্তু আমি যখনই ডাক্তারের সম্মুখে আসি মনে হয় যেন ভগবানের পাশে আমি বসে আছি। এটুকুই জানাতে চাই যে মানে প্রত্যেকে যেন এই ক্লিনিকে এসে মানে পরিষেবা নিয়ে এবং সুস্থ জীবনযাপন নিয়ে বাড়ি ফিরতে পারে, এটাই।
ধন্যবাদ স্যার।